বৃষ্টি পড়ছে, জানালার বাইরে রিমঝিম শব্দ। মিতা চুলায় খিচুড়ির হাঁড়ি বসিয়ে দিয়েছে। মিতা নিজের মনেই গুনগুন করছে।
আজ বৃষ্টি পড়ে টাপুর টুপুর খিচুড়ি আর ইলিশ। আহা, এই বৃষ্টির দিনে এর চাইতে ভালো কিছু হয়?
তোর সেই ছোটবেলার খিচুড়ি রান্না আমি আজও ভুলতে পারিনি রে। মিঠে গন্ধটা এখনও নাকে আসে।
ওই তো আমি এখন বানাচ্ছি মা, তবে ইলিশগুলো একটুও ছোট না, পুরো ডায়মন্ড মার্কেট থেকে এনেছি কাল।
ডায়মন্ড মার্কেট বললি? ও মা, তাহলে তো দাম দিয়েই পকেট ফাঁকা।
রবি পাশের ঘরে বসে চিন্তাভাবনা করছে, আর তখনই পাশ থেকে আওয়াজ আসে শাশুড়ির আর বউয়ের। পাশে খিচুড়ির ঘ্রাণ ভেসে আসে নাকশুকে।
মিতা, তুমি আজ ইলিশ করছ?
তোমার প্রিয় তো, ভাবলাম আজ একটু বিশেষ কিছু হোক, এই বৃষ্টির দিনে মনটা ভালো থাকবে।
ইলিশটা বেশি ঝাল করো না, আর খিচুড়িতে যেন খুব বেশি ঘি না পড়ে।
মানে, আমি কি জানি না তুমি কেমন খাও? এতদিন ধরে রাঁধছি।
না না, মানে আমি বললামই আর কি।
একটু উত্তেজনা। নানু দূর থেকে সব শুনছে। খেতে বসে মিতার মা, মিতার স্বামী আর মিতার ভাই। পাতে খিচুড়ি, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা আর কাঁচামরিচ।
এই হইল বাঙালির রেনেসাঁস। খিচুড়ি আর ইলিশ, বৃষ্টির মধ্যে বসে খাচ্ছি। বা!
কবি হইছস নাকি রে তুষার?
তোর দুলাভাই তো আবার রান্না নিয়ে কত কথা বলে।
আরে মিতা, আবার শুরু করলে।
দুইজনেই চুপ। খিচুড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে, এটাই অনেক বড় সমস্যা এখন।
বিকেল 4টা, বারান্দা। বৃষ্টি থেমে এসেছে। মিতা চা বানাচ্ছে। পাড়ার মাসিমা ঢুকেন।
মিতা মা, শুনলাম আজ ইলিশ হয়েছে?
হ্যাঁ মাসিমা, এসো না, একটু দিয়ে দেই।
ইলিশ তো ভালো, তবে খেয়াল রেখো, বৃষ্টির দিনে ইলিশ না খেলে বর স্ত্রীর ঝগড়া হয়। শুনেছি শুনেছি। হ্যাঁ হ্যাঁ, এমনই শুনেছি। সাবধানে থেকো মিতা মা।
সন্ধ্যা 7টা। মিতা নিজের মনেই, মাসিমার কথা যদি সত্যি হয়, আজ তো আমাদের একটু ঝগড়া হয়েছেই।
এই শোনো, আজ তোমার রান্নাটা, সত্যি বলছি, একেবারে জাদুর মতো ছিল।
সত্যি?
সত্যি। আমি আসলে সকালে একটু বেশি টেনশনে ছিলাম, বলে ফেলেছি কিছু কথা, কিন্তু তোমার রান্না আর এই বৃষ্টি, সব মিলিয়ে আমি খুব ভাগ্যবান।
তুমি জানো, এই বৃষ্টির দিনে আমি সবসময় চাই আমাদের একসাথে থাকুক, একসাথে হাসুক। খিচুড়ির সঙ্গে সেই উষ্ণতা যেন তোমার সাথেই আসে।
রামু মিতার হাত ধরে। পিছনে গান বাজে, এই বৃষ্টি ভেজা রাতে। তুষার, রিমি আর কিছু বন্ধুরা ঘরে গল্প করছে।
আর বাড়িতে আজ কি রান্না হয়েছে?
আর ইলিশ, দিদির স্পেশাল রেসিপি। একদিন তোমাকে খাওয়াবো।
তোমার দিদি তো বটেই, তোমার দুলাভাইও অনেক ভাগ্যবান।
দিদি দুলাভাই মাঝে মাঝে ঝগড়া করলেও ভালোবাসা আছে গভীরে।
রাত 11টা, খেতে বসে দুজনে পাশেই। সবাই ঘুমিয়ে পড়েছে। মিতা আর রায়হান বসে আছে, এক প্লেট খিচুড়ি আর ইলিশ সামনে।
এক প্লেট রেখেছিলাম, যদি রাতে তোমার আবার খেতে ইচ্ছে করে।
দুজনে মিলে খাব, ঠিক যেমন জীবনটাও ভাগ করে খাব। ঝগড়া করব, হাসব, কিন্তু একসাথেই থাকব।